বাংলা ভাষা যে আর পিছিয়ে নেই, এটাই কিন্তু তার প্রমাণ, এবং এইটা করে দেখিয়েছে কিন্তু রায়হান রাফি, সাকিব ভাইয়া। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো গতকালই কিন্তু একটা দারুণ ব্যাপার ঘটেছিল। বিশ্বের মধ্যে 73 নম্বর স্থানে কিন্তু অবস্থান করছিল কিন্তু সাকিব ভাইয়ার লাগে উড়াধুরা গানটা। অর্থাৎ সারা বিশ্বের মধ্যে মানুষজন এত দেখেছে যেটা 100-র মধ্যে 73 নম্বর স্থানে চলে এসেছে, এবং যেটা এর আগে কোনো বাংলা গান কেন, বাংলা সিনেমা, বাংলা জাতীয় কিচ্ছু হয়নি, সেটা ফার্স্ট করে দেখিয়েছে লাগে উড়াধুরা। এবং আজকে আরও একটা গুড নিউজ তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে দারুণ একটা ব্যাপার। গ্লোবালি টপ 100 ভিউজের মধ্যে, গ্লোবালি টপ 100 মানে 100, প্রথম 100 ভিডিওর মধ্যে 4 নম্বর স্থানে অবস্থান করছে লাগে উড়াধুরা। বুঝতে পারছো? গ্লোবালি সারা বিশ্বের মধ্যে 4 নম্বর স্থানে, তার মানে হয়তো আর কেউ মানে বাকি নেই যারা লাগে উড়াধুরা গানটা শোনেনি। এখন লাগে উড়াধুরা গানটা এখন 4-এ চলে এসছে, আমার তো মনে হয় খুব শীঘ্র 1-এ চলে যাবে। মানে এই ব্যাপারটা হওয়াতে না সিরিয়াসলি কোথাও গিয়ে যেন বাঙালি হিসাবে গর্ববোধ হচ্ছে। যারা বলে বাংলা, অনেকেই আছে যে বাংলা বলতে লজ্জা পায় বা বাঙালি হয়ে বাঙালি হিসাবে পরিচিতি দিতে লজ্জা পায়, আর মানে আর কি বলবো তাদের। আমি আজকে যে বাঙালি সেটা খুব জাহির করতে ইচ্ছা করছে, এবং কোথাও গিয়েও যেন একটু হলেও গর্ববোধ হচ্ছে যে হ্যাঁ, বাংলা ভাষাও পারে। এত তো ভাষা রয়েছে, হিন্দি, ইংলিশ এত রয়েছে, তার মধ্যে এই বাংলা ভাষা জয় করে ফেলেছে বিশ্বের মানুষের মন, যার জন্য তার অবস্থান আজকে গ্লোবালি 100 ভিউজের মধ্যে, 100 ভিডিওজের মধ্যে 4 নম্বর স্থানে থাকতে পারছে। এটা একটা দুর্দান্ত ব্যাপার, একটা দারুণ ব্যাপার, এবং যেটা পসিবল হয়েছে সিরিয়াসলি রায়হান রাফির জন্য। তিনি এমন একটা সিনেমা করেছেন এবং গানটা সত্যি মানে গানটা না পুরনো হবে না যেন, এখনও যেন কানের সামনে খালি লাগে উড়াধুরা গানটা বাজে। এত সুন্দর মিউজিক, এত সুন্দর গলা এবং এত সুন্দর কথা, ওভারঅল দেখতে ভালো, সব কিছু মিলিয়ে মিশিয়ে দুর্দান্ত কিন্তু গানটা ছিল। সেই জন্য আজকে কিন্তু এই জায়গাটা অবস্থান করছে। এটাতে তো কারুর হাত নেই, মানুষজনই ভিডিওটাকে ভালোবাসা দিয়ে দিয়ে আজকে এই জায়গায় নিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। তোমাদের কি বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা।